জীবন চলে যায়, প্রচন্ড পিপাসা লেগেছে, এখনই পুড়ে যাবে আর মারা যাবে, শহীদ হবে। হঠাৎ করে দেখে কাউকে পাই কিনা, একটু পানি লাগবে, পানি, জীবনটা চলে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ তাকিয়ে দেখে তার মা চলে এসেছে। মা বলতেছে, বেটা রে, তোমার কোনো সহযোগিতা লাগবে নাকি? তোমার তো অবস্থা খারাপ। বলতেছে, মা একটু পানি পান করানো দরকার। মা গো, একটু যদি পানি দাও আমার জীবনটা হয়তো বাঁচবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মা কাফের মুশরিকদের বাড়ি গেল, এই বাড়ি যায় সেই বাড়ি যায়, কেউ পানি দেয় না। সবাই বলে, না না, তোমার সন্তানকে পানি পান করতে দেওয়া যাবে না। সকলের কাছে অনুরোধ অনুরোধ করলো, ভিক্ষা চাইলো, সন্তানের জীবনটা ভিক্ষা চায়। একজন কোন রকম পানি একটু দিল, ওই পানিটা নিয়ে আসছে। নিয়ে আসার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাত তো আর কান থেকে ছেড়ে দিতে পারে না। বলছে, মা জীবনটা মনে হয় চলে যাবে, আমি হাতগুলো ছেড়ে দিতে পারি না, মনে হয় কানের তালিয়া খসে পড়বে, তুমি পান করাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মা তার নিজ হাত দিয়ে সন্তানকে পানি পান করাচ্ছে। ঠিক শুধু পানিটা মুখের মধ্যে ধরছে, এমন সময় আবু জেহেল একটা লাথি দিয়ে পানির মগটা জমিনের মধ্যে ফালিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদে কাঁদে কাঁদে, কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরে পড়ে, দুই কানের তালিয়া দিয়ে রক্ত ঝরে পড়ে। নবীর স্মরণ নাই। নবীজিও ভুলে গেছেন পিচ্চি সাহাবীকে যে কোরআন তেলাওয়াত করতে পাঠিয়েছি, কি যে অবস্থা হঠাৎ করে মনে পড়ছে। নবীর মনটা খারাপ, কেন জানি কেন কেমন কেমন লাগতেছে। নবীজি হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা মনে করে আস্তে আস্তে পাহাড়ের দিকে আসতেছে। এইদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই কানে দুইটা হাত চেপে চেপে ধরে, কানের তালিয়া ফেটে গিয়েছে, এত বেশি এত বেশি এত বেশি ছেড়ে দিলেই মনে হয় কানগুলি ঝরে পড়বে, এমন কষ্ট। এরপরও নবীর জীবনের যে একটা আশা ছিল, সেই আশাটা সে বাস্তবায়ন করেছে। দুই কান হাতে দিয়ে চিপে ধরে আস্তে আস্তে করে নবীজির কাছে যাচ্ছে। আমি নবীকে বলবো, নবীকে কেউ পারে নাই, আমি আপনার আপনার নির্দেশ বাস্তবায়ন করেছি। এইটা মনের আশা আকাঙ্ক্ষা, এইটা ব্যক্ত করার জন্য দুই কান দুই হাত দিয়ে চিপে ধরে আস্তে আস্তে করে যায়। ওইদিকে নবীজি আস্তে আস্তে আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা স্মরণ হয়ে নবীজি আগে আসে। নবীজি দূর থেকে দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদের অবস্থা খুব খারাপ। নবীজি।